আমি এখন গরম গরম চাওমিন নিয়ে বসে পড়েছি। তো আজকে ছিল সানডে, তো সেই কারণে হচ্ছে চাওমিন করেছি আর চাওমিনটা খেয়ে নিচ্ছিলাম। তো চলো প্রথম থেকে দেখতে থাকো কী করলাম না করলাম। তো দেখো আমি হচ্ছে চাওমিনটাকে সেদ্ধ করে নিয়ে ঝুড়িতে ঢেলে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, লঙ্কা কুচি করে নিয়েছিলাম আর টমেটো কুচি করে নিয়েছিলাম। তো সেটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর হচ্ছে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি ভালো করে মানে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি দেখো চাউমিনটা অ্যাড করেছি। ভুলে যাচ্ছি, আজকে প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ, মানে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম জানো তো। জামা কাপড় এক গাদা কাচা মানে ছিল, সেগুলো মাথায় চাপ, মানে নিজের একটা ছোট্ট কাজ করি সেই কাজ, আবার এদিকে মানে অনেক রকম কাজ রবিবারে। তো তারপরে দেখো হচ্ছে আমি ওই মানে ডিমটা দিয়ে দিয়েছিলাম, ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো তারপরে চাউমিনটা আমি পুরোটা আমি অ্যাড করে ভালো করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে মানে একটু রান্না করতে বেলা হবে, মানে সব কাজ সেরে স্নান পুজো দিয়ে তবেই রান্না করতে যাব আজকে। তো সেই কারণে ভাবলাম একটু চাউমিনটা খাওয়া যাক আজকে, অনেক দিনই মানে চাউমিনটা তো খাওয়াই হয় না। তো আজকে যেহেতু ছুটি ছিল, অনেকেও বলছিল যে মা চাউমিন করো, তো সেই কারণে ভাবলাম যে একটু চাউমিন খাওয়া যাক। তো সেই জন্য চাউমিনটাকে ভালো করে করে নিচ্ছিলাম। আর আমি তার আগে মানে অনেকগুলো জামা প্যান্ট কেচে তারপরে ছাদে মেলে দিয়ে এসেছিলাম। অনেকের স্কুলের ইউনিফর্ম ছিল, কিছু আমার জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি, আর কিছু কাঁচা ভিজিয়ে রেখে এসেছি, তো সেগুলোও মেলে দিয়ে আসবো। মেলে দিয়ে এসে এদিকে আবার অনেক কাজ আছে আজকে, মানে মেশিনে বসবো, মেশিনে বসার পরে আবার বাথরুমটাকে ভালো করে ক্লিন করতে হবে। আর স্নান করা তো মাস্ট, মানে শীতকালে বড় কাজ এটা স্নানটা। তো ভাবছি যে 12টার মধ্যে স্নান টান করে পুজো টুজো দিয়ে একবারে রান্না করতে যাব। তো আজকে দেখো মানে আমার চাউমিনটা হয়ে গেছিলো, তো আমি বসে গেছিলাম চাউমিন নিয়ে, অনেকেও বসে গেছিলো, তো সবাই মিলে এখন খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমি চাউমিনের সস নিয়ে নিয়েছিলাম একটু, তো চলো খেয়ে নিয়ে যাক। আর সবাইকে বলছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আজকের মতন, কালকে আবার দেখা হবে।